হঠাৎ করে কেন গেলাম মায়ের বাড়িতে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। এই যে মেয়েকে রেডি করিয়ে দিছি, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, কিন্তু ছোট্ট বাবুকে রেখে যাব তাই একটু কোলে নিলাম। আর এদিকে মেয়ে মেয়ে চাচার কোলে উঠছে, এখন আমার কাছে আসবে, কারো কোলেই যাচ্ছে না। তার দাদি এতবার করে বলতেছে একটু কোলে আসো, কিন্তু সে কিছুতেই কোলে যাচ্ছে না। আর এই যে এরকম আমার মেয়ে করে, তাই দেখাচ্ছে বা বেটি। তো আমরা ভ্যানে উঠে পড়ছি, এখন যাব গিয়ে বাস ধরবো। এদিকে এই যে এখানে একটু গড়ান, তো এখান থেকে আমাদের নামতে হয়, নেমে তারপরে হেঁটে যেতে হয়, তারপরে রাস্তাটা পার হয়ে গাড়িতে উঠে চলে যাব বাসের কাছে। তো আজকে বাস আরেকটুর জন্য চলে যাইতো, একটু দেরি হলেই চলে যাইতো। তো আমরা যেতে যেতেই বাস চলে আসছে। আর এই যে বাবা মেয়ে লাভ বানাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছে। আর এই যে এদিকে বাসে উঠে পড়ছি, এইমাত্র উঠলাম, কিন্তু আমার মেয়ের অবস্থা খুব খারাপ, কারণ আমার মেয়ে বাস দেখলেই তার অবস্থা খারাপ হয়ে যায়, বাস দেখলেই নাকি বমি বমি পায়। এই তো তার বাবা বলতেছে চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো। তো সে চোখ বন্ধ করে আছে। এখন বমি তো করে মাখাবে। এদিক দিয়ে যাইতাম না, এদিক দিয়ে না গেলে আবার আমার খালাতো বোনকে নিতে পারবো না। আমি হচ্ছে ও চাঁদমোহর হয়ে গেলে সেনজিৎ করেই যাওয়া যায়, আর মুলারুর রাজাপুর হয়ে গেলে বাসে যেতে হয়। আর রাজাপুর আমার খালাতো ভাই খালাতো বোনকে নিয়ে আসবে, আর এখান থেকে ওকে নিয়ে আমরা পাবনা চলে যাব। তো এই তো একটা ডাইরেক্ট বাস পেয়েছিলাম, কিন্তু আমার খালাতো ভাই খালাতো বোন আসতে দেরি করেছে, এর জন্য এখানে নেমে যেতে হয়েছে। তো এই যে মেয়ে দাঁড়ায় আছে, এই যে হাজব্যান্ডও দাঁড়ায় অপেক্ষা করতেছে কখন আসবে তারা। আমরা রাজাপুর থেকে একটু আগায় এসে দাঁড়িয়েছি, ভাবছিলাম বাসটা দাঁড়াবে, কিন্তু বাসটা দাঁড়ায়নি। তো এই যে এদিকে চলে আসছে, তো আমরা ভ্যানে উঠে পড়ছি, একটু সামনে কাউন্টারে যাব, ওখান থেকে বাস ধরে চলে যাব। এই যে বাসে উঠে পড়েছি, এই যে খালাতো বোন আর এই যে আমি। তো বাস জার্নিটা খুব বাজে আমাদের, কারণ আমার মেয়ের জন্য তেমন ভালো হয় না, কারণ মেয়ে খুব অসুস্থ হয়ে যায়। আর এই যে এসে পড়েছি এই বাসে করে, এসে নামছি বনিগ্রাম, এসে দাঁড়িয়ে আছি। আর হাজব্যান্ড কিছু কেনাকাটা করতে গেছে, মিষ্টি খাবার জিনিস, ইফতারি এগুলা। আর এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। এরপরে একটা সিএনজি পেয়ে সিএনজিতে উঠে পড়লাম।
আর উঠে বাসায় চলে যাব। এখান থেকে বেশি দূর না, 10 টাকা ভাড়া আমাদের বাসায়। আর বাসা থেকে আবার নানির বাসায় চলে আসছি। এই যে আমার নানি, আমার মেয়ে, আর এদিকে খালামণি আমাদের জন্য ইফতার তৈরি করছে, সেগুলা নিয়ে বসে পড়েছি। ইফতারিরও টাইম হয়ে গেছে। এই যে খালামণি মাখাচ্ছে। আলহামদুলিল্লাহ ইফতার আজকের দিনটা ভালোই গেল। মেয়ে অবশ্য বমি করেনি, কিন্তু মাথা ঘুরছে, খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। আমার তো খুব পরিমাণে গ্যাস, এর জন্য ভাজা পোড়া করি না, বাড়িতে খাওয়া হয় না। তো খালামণিরা করছে, আবার কিনে আনা হয়েছে, তো এই সুযোগে আমারও খাওয়া হয়ে যাবে, কারণ আমি ভাজা পোড়া খেতে খুব বেশি পছন্দ করি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।